আস্তে, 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 আস্তে।
রথযাত্রা শুরু হচ্ছে আজকে। এবং প্রত্যেক বছরই এই উদয়পুর জগন্নাথ বাড়ি থেকে এই জগন্নাথের রথযাত্রা শুরু হয়, মাসির বাড়ি মানে মাসির বাড়ি যাবে। এটা
এই দড়িটা, এই দড়িটা ছেড়ে দিন, এই দড়িটা ছাড়েন, ছাড়েন, আপনারা ছাড়েন।
আজকে
দড়িটা ছাড়েন, ছাড়েন। ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন। ছেড়ে দিন।
এটা সবচেয়ে বেশি প্রাচীন দেবতা এবং ভারতীয় কৃষ্টি সংস্কৃতিতে যে এই জগন্নাথের রথযাত্রা একটা অন্যতম মাত্রা আমাদের মধ্যে দেয়, একটা জাগরণ সৃষ্টি করে, ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতিকে একটা মজবুত অবস্থা নিয়ে যায়। এবং এই বাবা জগন্নাথের এই আজকের এই
আমার এই দিকটা, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই দিকটা ধাক্কা দিতে হবে প্রথমেই। প্রথমে এই দিকটা ধাক্কা দিতে হবে।
রাজ্যের সমস্ত মানুষের কল্যাণ করুন, রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং এতে আমরা সকলে মিলে বাবা জগন্নাথের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং এই উৎসব সুন্দরভাবে এক শান্তি শৃঙ্খলার মধ্যে একটা বিপদমুক্ত হয়ে এই অগণিত মানুষের রথযাত্রা সুন্দরভাবে হোক, এটা জগন্নাথের কাছে প্রার্থনা।